Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো সেপ্টেম্বর মাসের শেষ পর্যায়ে আপনার ছাদ বাগানের সবচেয়ে শখের গাছ হিসাবে পরিচিত কাটিমন আম গাছের পরিচর্যা কিভাবে করবেন, কিভাবে এই গাছে বিভিন্ন স্প্রে ফর্মে খাবার থেকে শুরু করে বিভিন্ন ধরনের তরল খাবারগুলো বা রাসায়নিক খাবারগুলো গাছের গোড়াতে যথাযথভাবে প্রোভাইড করবেন, পাশাপাশি গাছের বিভিন্ন রোগ বালাই ব্যাধিকে প্রতিহত করে গাছকে সুস্থ স্বাভাবিক এবং ঝাঁকড়া করে তুলতে কি কি পরিচর্যা আপনার প্রয়োজন আছে, আসুন তাই নিয়ে ছোট্ট একটা আলোচনা করি, না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। কাটিমন আমের মধ্যে সেরাই সেরা একটি আম, বারোমাসি আম হিসাবে এই আমের রাজত্ব কিন্তু বর্তমান ছাদ বাগানে প্রচুর পরিমাণ মিষ্টতা, স্বাদ এবং সারা বছর প্রচুর ফলনের জন্য সমগ্র ছাদ বাগানীদের প্রথম চয়েস কিন্তু এই কাটিমন আম। যদিও আরও বারোমাসি বিভিন্ন ধরনের ফলনের আমগুলো আছে, তবে মিষ্টতার দিক থেকে কিন্তু প্রথমে এগিয়ে আছে এই কাটিমন আম। তাই গাছগুলোকে নিয়ে আসি সঠিক পরিচর্যা করে বাড়িয়ে ফুল ফল নেওয়ার জন্য। এই মুহূর্তে সেপ্টেম্বর মাস এবং আমার ছাদ বাগানে থাকা এই ছোট্ট কাটিমন আম গাছের বয়স প্রায় 2 বছর 3 মাসের কাছাকাছি। ইতিমধ্যে গাছে একবার ফল ধরে গেছে, আপনারা অবশ্যই অবশ্যই দেখেছেন। আবার কিন্তু গাছে কচি পাতা দিয়ে গাছটি কিন্তু বুশি করে তুলেছি বা বুশি করার জন্য আমি অ্যাপ্লাই করেছিলাম, সেটা কিন্তু সাকসেসফুল হয়েছে। ইতিমধ্যে একটা সিঙ্গেল ডাল থেকে বেশ কয়েকটা করে ডাল আমি বার করতে সক্ষম হয়েছি। এবারে কিন্তু গাছগুলোকে বাড়িয়ে তুলতে পারলেই প্রচুর পরিমাণ মুকুল আসবে এবং এখান থেকে ফলন পাওয়া যাবে। তবে শুধুমাত্র এই মুকুল আসবে, ফলন পাওয়া যাবে আশা করে বসে থাকলেই হবে না, আপনাকে কিছু কায়িক পরিশ্রমও করতে হবে। অর্থাৎ সহজেই কিন্তু কোনো কিছু পাওয়া যায় না। তবে কি পরিচর্যা করতে হবে, প্রথমেই আসি গাছের গোড়াতে বা গাছের মাটিতে। সম্মানিত দর্শক, প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ টবের মাটিটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। যদিও পরিষ্কার পরিচ্ছন্ন আছে, কিন্তু বাড়িতে খাওয়ার উদ্দেশ্যে কিছু পুঁই শাক রোপণ করেছিলাম, সেগুলো কিন্তু আপাতত টবের উপরে আছে, তাই গোড়াগুলো বা মাটিগুলো সঠিকভাবে দেখাতে পারছি কিনা আমি বুঝতেই পারছি না, তাই একটু ম্যানেজ করে নেবেন। যেটা আমি সবথেকে আগে দেখাবো সেটা হচ্ছে টবের মাটি। দেখুন, সবার আগে টবের মাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার, অর্থাৎ কোনোভাবে জঞ্জাল, কোনোভাবেই কিন্তু একদম কিন্তু নোংরা টবের মাটিতে গাছ পছন্দ করবেই না। টবের মাটি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে গাছ কিন্তু ফাঙ্গাস মুক্ত থাকে এবং গাছের যে খাবারটি আমরা দিই সেই খাবারটি একদম সম্পূর্ণভাবে গাছ নিতে পারে, কাউকে ভাগ দেওয়ার প্রয়োজন হয় না, গাছ কিন্তু এটা নিতে পারে। এই মাটিতে কি কি খাবার দেবেন? সবসময় বলেছি জৈব এবং রাসায়নিক সংমিশ্রণে খাবারগুলো প্রয়োগ করতে হয়। অর্থাৎ সবসময় মনে রাখবেন খোল জাতীয় পদার্থ, নিমখোল, সর্ষের খোল, বাদাম খোল এই জাতীয় পদার্থগুলো বাদ দিয়ে বাকি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি, বিভিন্ন ধরনের লিপমোট কম্পোস্ট আছে, রাসায়নিক খাবার আছে, ম্যাগনেসিয়াম সালফেট আছে, বিভিন্ন ধরনের খাবারগুলো একত্রে করে আপনার ছাদ বাগানে গাছের উচ্চতা, টবের মাটির এবং গাছের আয়তন অনুযায়ী আপনি খাবার দেবেন। এই যে খাবারগুলো প্রতি 2.5 থেকে 3 মাস অন্তর অন্তর দিতে হয়। এই মুহূর্তে এই যে গাছগুলোতে খাবার দেওয়ার প্রয়োজনীয়তা আছে, আমি কিন্তু কয়েকদিন আগেই খাবার দিয়ে ফেলেছি, তাই আপনারা যারা খাবার দেননি আপনাদেরকে বলবো অবশ্যই অবশ্যই খাবারটা দিয়ে ফেলুন, কারণ শীতের সময় গাছে রুক্ষতা শুষ্কতায় ভরপুর থাকে, তখন খাবার দিলে গাছের বৃদ্ধি কিন্তু অনেক কম হয়। তাই আমি বলবো এই সময়টায় আপনি খাবার দিয়ে দিন, কারণ বর্ষা চলে গেছে আর বর্ষা হবার সম্ভাবনা নেই। তাই আমি বলবো আপনাকে খাবার প্রয়োগ শেষ করে ফেলুন। এবার আসি, ধীরে ধীরে কিন্তু গাছের উপরের দিকে উঠতে হবে, কারণ শুধুমাত্র গাছের গোড়াতে খাবার দিলে হবে না, গাছের পাতাতেও কিন্তু খাবার দেওয়ার দরকার হবে। তবে সেই খাবারগুলো একদম স্প্রে ফর্মের খাবার। স্প্রে ফর্মের খাবারের মধ্যে বিভিন্ন ধরনের পটাশ, বিভিন্ন ধরনের ফসফরাস এবং সঙ্গে সঙ্গে থাকবে বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্যজনিত খাবার। পটাশ খাবারের মধ্যে 0-0-50 অর্থাৎ সালফেট অফ পটাশ আপনাকে অপরিহার্যভাবে গাছে দিতে হবে, কারণ পটাশ গাছের স্বাস্থ্য ভালো করে, রোগ প্রতিরোধী করে তুলতে পারে। তাই যদি আপনি মনে করেন যে গাছের গোড়াতে দেবেন, লাল পটাশ দিতে পারেন। তবে লাল পটাশে প্রচুর পরিমাণ লবণের পরিমাণ থাকার জন্য আমি লাল পটাশকে একদম বর্জন করতে বলি। যদি আপনি দিতে চান কোনো অসুবিধা নেই, অল্প করে সেটা জলে গুঁড়ে সেটা দেখবেন একটা লালচে আকৃতির হয়ে যাবে, সেই জলটা দেবেন। জলে গুলে কেন বলছি, আপনি রাসায়নিক সার ছড়িয়ে দিলে সেটা কিন্তু মাটির সঙ্গে মিশতে মিশতে অনেক সময় নেয়, তাই কিন্তু জলে গুলে দিলে জলটি ইনস্ট্যান্টলি গাছ টেনে নেয় এবং সঙ্গে সঙ্গে সেটা কাজ হওয়ার সম্ভাবনাও থেকে যায়। এবং যদি আপনি গাছের পাতাতে পটাশ দিতে চান 0-0-50 অর্থাৎ ওয়াটার সলেবল যেটা আছে, যেটা জলের সঙ্গে গুলে যায় এবং গাছের পাতার উপরে তাৎক্ষণিক কাজ করে, সেটা কিন্তু দিতে পারেন। এছাড়া কিন্তু আপনি বোরন নামক যে মাইক্রোনিউট্রিয়েন্ট আছে সেটা কিন্তু দিতে হবে। এই বোরন মাইক্রোনিউট্রিয়েন্টও কিন্তু গাছের শক্তি সামর্থ্য করতে সাহায্য করে, গাছকে কিন্তু খুব শক্তিশালী করতে সাহায্য করে, ডালপালাগুলো কিন্তু অনেক শক্তিশালী হতে সাহায্য করে এই বোরন নামক মাইক্রোনিউট্রিয়েন্ট। প্রতি লিটার জলে 1 গ্রাম বোরনের সঙ্গে 1 গ্রাম 0-0-50 অবশ্যই অবশ্যই আপনি সপ্তাহে বা 15 দিনে একবার করে গাছে অবশ্যই স্প্রে করবেন। এই ধরনের বিভিন্ন ধরনের গ্রোয়িং স্টেজে থাকা গাছগুলো। সম্মানিত দর্শক, মনে রাখবেন, আপনার গাছে ফুল থাকুক বা আপনার গাছে ফল থাকুক, বোরন এবং যে পটাশ সারের কথা বললাম দিতে কোনো ধরনের বাধা নেই, আপনি দিয়ে যাবেন। 15 দিন অন্তর অন্তর আপনি দিয়ে যাবেন, হাতে সময় থাকলে 7 দিন অন্তর অন্তর দেবেন। ছাদ বাগানে গাছের গ্রোথ খালি দেখবেন, আপনি কিন্তু অবাক হয়ে যাবেন। এবার আসি গাছের ফসফরাস এবং পটাশের চাহিদা পূরণ করার জন্য আপনাকে তো দিতেই বললাম। এছাড়াও যদি আপনি এই সময় একটু সমরসীয় এনপিকেগুলো যেমন 19 19 19, 18 18 18, 12 61 10 এইগুলো যদি একটু দিতে পারেন, যদিও 12 61 10 কোনো রকম সমরেশীয় নাই, এখানে ফসফরাস পটাশ নাইট্রোজেন থেকে যায়, তবে দিতে পারেন। প্রতি লিটার জলে 1 থেকে 2 গ্রাম হারে ভালো করে নিয়ে আপনার ছাদ বাগানে সমগ্র পাতাতে, ডালে এবং শাখা পোশাখায়, কাণ্ডে আপনি 19 19, 18 18, 12 61 10 যেগুলো আছে যে কোনো একটি কিন্তু আপনি দিতে পারেন। সপ্তাহে একবার না হলে 15 দিনে একবার, অবশ্যই মাসে দুবার আপনি দিয়ে দেখুন, ছাদ বাগানে গাছের পরিস্থিতি কিন্তু বদলে যাবে। সম্মানিত দর্শক, যদি গাছে ফুল এসে থাকে নাইট্রোজেনটা বর্জন করে ফসফরাস এবং পটাশ সারের প্রয়োগটা বাড়াতে হবে, কারণ নাইট্রোজেন গাছের গ্রোথ হতে সাহায্য করে, ফুলকে ঝরিয়ে দিয়ে গাছকে কিন্তু প্রচুর পরিমাণ বৃদ্ধি হতে সাহায্য করে। তাই কিন্তু নাইট্রোজেন যদি গাছে প্রয়োগ করতে চাই, প্রয়োগ দেখবেন গাছে যাতে ফুল না থাকে, তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। এইভাবেই কিন্তু গাছকে পরিচর্যা করতে হবে। এবারে পড়ে থাকলো গাছের বিভিন্ন রোগ বালাই ব্যাধি। গাছ থাকবে আর রোগ বালাই ব্যাধি থাকবে না এমনটি তো হতে পারে না। রোগের সঙ্গে গাছের কিন্তু সমানুপাতিক সম্পর্ক, অর্থাৎ গাছ বাড়লে রোগ আসবে, গাছ কিন্তু না থাকলে রোগ থাকবে না। গাছের রোগ বালাই ব্যাধিকে প্রতিহত করার জন্য সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar টক এত জাতীয় ফাঙ্গিসাইডগুলো প্রয়োগ করবেন। সঙ্গে কিন্তু ডাইমাটের 30% কম্পোজিশনের কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, সাইপারমেট্রিন কম্পোজিশনের কীটনাশকগুলো প্রয়োগ করবেন। এই কম্পোজিশন ছাড়া আরও বাজারে অনেক কম্পোজিশনের কীটনাশক পাওয়া যায়। মাত্রা জেনে বুঝে প্রয়োগ করবেন। অতিরিক্ত হারে মাত্রা প্রয়োগে গাছের কিন্তু ওভার রিয়্যাক্ট হতে পারে, তাই সম্পূর্ণভাবে জেনে বুঝে আপনাকে খুব ভালোভাবে কিন্তু গাছে প্রয়োগ করতে হবে। এইভাবে ছাদ বাগানে কাটিমন আম গাছ থেকে শুরু করে বারোমাসি আম গাছগুলোতে পরিচর্যা করুন। যদি বারোমাসি আম গাছগুলো হয় তাহলে কিন্তু নাইট্রোজেন আপনি মনের মতো প্রয়োগ করুন, অর্থাৎ লিমিট রেখে কিন্তু প্রয়োগ করতে পারেন। কিন্তু বারোমাসি আম গাছগুলোতে যখন তখন মুকুল আসে, তাই একটু নাইট্রোজেন বর্জন করে ফসফরাস এবং পটাশ সারের প্রয়োগটা বাড়াতে পারেন, তাতে গাছ সুস্থ স্বাভাবিক থাকবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আর 12 মাসে কাটিমন আম গাছের গ্রোথ বা বৃদ্ধি হতে আজকের যে টিপসগুলো বলে দিলাম, আশা করি মেনে চলবেন, তাতে আপনার ছাদ বাগানের কিন্তু অনেক উন্নতি হবে। ধন্যবাদ।